এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাআতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরে রসুল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। ফজরের পরে কোনো মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ফালাক তিনবার পড়ে, সূরা নাস তিনবার পড়ে, সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার, এই তিনটা সূরা যদি কোনো মানুষ ফজরের পরে তিনবার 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 পড়ে, মাগরিবের পরে তিনবার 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 পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাজজিকা মিন কুল্লি শাই, আল্লাহর নবী বলেন এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই তিনটা তরজমা করেছেন। খাজাইনুল কোরআনের মধ্যে শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ তাআলা ওই তিন তরজমা নকল করেছেন। তিনি বলেন যে তার মধ্যে একটা তরজমা হলো, কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনটা সূরা নয় বার পড়ে, আর এই দিন আর এই রাতে সে যদি আর কোনো নফল আবাদত করতে না পারে, তো সারা দুনিয়ার সমস্ত মানুষ নফল আবাদত করে যে পরিমাণ পাবে, এই লোকটাকে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি দিয়ে দিবে। এটা হলো একটা তরজমা। ফজরের পরে তিনবার সূরা ইখলাস, ফজরের পরে তিনবার সূরা ফালাক, ফজরের পরে তিনবার সূরা নাস, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার। রাসূলের শব্দ তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই, এটা তরজমা আপনি কি দিয়ে করবেন? সারা দুনিয়ার সমস্ত মানুষ নওয়াফিল করে যে পরিমাণ পাবে, এই পরিমাণ যদি আপনি করতে না পারেন, কোত্থেকে পারবো আমি? তো রব আমাকে এই পরিমাণ দিয়ে দিবে। দুই নাম্বার তরজমা করলেন, সারা দুনিয়ার সমস্ত তোমার এই সারা দিন সারা রাত তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের জন্য এই তিনটা সূরা যথেষ্ট হবে। তিন নাম্বার তরজমা, তিন নাম্বার তরজমা হলো এই দিন আর এই রাতে যত ক্ষতির সম্ভাবনা আছে, পৃথিবীতে যত ক্ষতির সম্ভাবনা আছে, আল্লাহ তাআলা বাতাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, মাটির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, পানির মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, বান তুফানের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, গ্যাসের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, বিদ্যুতের মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা যত ক্ষতি আমি জানি সেগুলো থেকে, যেগুলো আমি জানি না সেগুলো থেকে, যত ক্ষতি বিজ্ঞান জানে সেগুলো থেকে, যত ক্ষতি বিজ্ঞানও জানে না সেগুলো থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবেন।
এবার বলুন তো দেখি কি কি আছে এর মধ্যে। এই তিনটা সূরা সকালবেলা ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিব পরে তিনবার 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 পড়বো তো ইনশাআল্লাহ। আজকে ওয়াজের জন্য আমার ছুটে যাবে, আমার লম্বা সফর আছে, এজন্য আমি আজকে এখন পড়বো আপনাদেরকে সহ। কেউ রাজি না ইনশাআল্লাহ? কত রাজি? হ্যাঁ, আমার ওয়াজের ক্ষতি হবে লেকিন আমার জান বেঁচে যাবে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সকালে তিন মিনিট, মাগরিবের পরে তিন মিনিট পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ, বলেন, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, দুনিয়াতে দুই ধরনের দুই ধরনের সংগঠন আছে। এক ধরনের সংগঠন হলো এনফেরাদি জিন্দিগির ফিকির করে, আরেক ধরনের সংগঠন হলো ইজতেমাই জীবনের ফিকির করে। এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে, আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে। কি করে? এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে, আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জীবনওয়ালারা সামাজিক জীবনের ফিকির করবে না, আর যতক্ষণ পর্যন্ত সামাজিক জীবনওয়ালারা ব্যক্তি জীবনের ফিকির করবে না, ততক্ষণ পর্যন্ত হেদায়েত উজুদে আসবে না। বুঝেন নাই কিছুই? ব্যক্তি জীবনওয়ালারা কি করতে হবে? সামাজিক জীবনের কি করতে হবে? ফিকির করা লাগবে। আর সামাজিক জীবনওয়ালারা ব্যক্তি জীবনের কি করা লাগবে? ব্যক্তি ভুলে সমাজ হবে না, সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে হবে না। ব্যক্তি ভুলে সমাজ হবে না, আর সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে কি? শুধু ব্যক্তি দিয়ে ব্যক্তি বাঁচা যেতে পারে। এই জন্য আমাদের নিজে জিন্দিগি, আপনার জিন্দিগি, নিজের জীবনকেও উঠাইতে হবে আল্লাহর দ্বীনের উপরে, আর সমাজকেও উঠাইতে হবে। এই দুই ফিকির আমাদেরকে একসাথে করতে হবে। নিজেকে ভুলে গিয়ে নয়, নিজেকে কি নয় বলেন? নিজেকে নিজেকে ভুলে গিয়ে নয়, নিজের আখেরাত ভুলে গিয়ে আরেকজনের আখেরাত না গোছানো। যে নিজের আখেরাত ভুলে গিয়ে আরেকজনের আখেরাত গোছাইতে যায়, তার নিজের আখেরাতও হয় না, আরেকজনের আখেরাতও হয় না। এই জন্য আমাকে আমার আখেরাত যেন কি, আমি যেন আমার আখেরাত ভুলে না যাই, আমি যেন আমার জীবনকে ভুলে না যাই, আর সমাজের জীবনও যেন আমি ভুলে না যাই। এই জন্য আমাদেরকে ব্যক্তি জিন্দিগিও সুন্দর করতে হবে, আমাদের সমাজ জীবনও কি করতে হবে? সুন্দর করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহর নবী বলেন এই দিন এই রাতে সে মরবে না, এই দিনে আর এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিতভাবে জান্নাতি।
তাহলে এবার বলুন তো দেখি, সাইয়্যিদুল ইস্তিগফারটা আমাদের শিখে নেওয়া কি পরিমাণ জরুরি, আমাদের শিখে নেওয়া কি পরিমাণ জরুরি, আর ফজরের পরে আর মাগরিবের পরে ইহতিমাম করা কি পরিমাণ জরুরি। আমি এখন দুই ঘন্টা ওয়াজ করলাম, আজকে রাতে মরে গেলাম, নিশ্চিত জান্নাতি। কোনো নবীও বলে নাই, আমাদের নবীজিও বলে নাই, লেকিন সাইয়্যিদুল ইস্তিগফার মাগরিবের পরে পড়বা আর এশার পর ফজরের পরে পড়বা, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না, আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। রাওয়াহুল বুখারী। বাবু সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যান, হাসতে হাসতে বাড়ি চলে যান, আজকে রাতে যদি মরেন সব জান্নাতি। ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। শিখে নিব তো ইনশাআল্লাহ, সবাই শিখে নেবেন, সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নেবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, আল্লাহর নবী বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, আর ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হবে ছয়শো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটো হাদিস আমি একসাথে মিলিয়ে দিচ্ছি। এক নাম্বার হাদিস, যাও আল্লাহ তাআলা সবগুলো গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার হাদিস, যাও সোজা জান্নাতে চলে যাও। তাহলে আমি দুটোটা মিলিয়ে দিলে তর্জমা কি? গুনাহ মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। তর্জমা কি? গুনাহ মাফ করে কি দিয়ে দিবেন? আচ্ছা, ওয়াজটা সহজ কেমন আর দাম কেমন? সহজ কদ্দুর আর দাম কদ্দুর? দাম দুইটা। গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহ যত বেশি হোক না কেন মাফ। এবারে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এরপরে রাসূল বলেন তুমি পড়বা একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। তাহলে পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আর ঘুমাবার সময় একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। পাঁচ হাজার যোগ এক হাজার সমান সমান ছয় হাজার বার।
এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার জিকির করে, তিনশো বার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কথা দিচ্ছি, আরজু মিনাল্লাহ, আমি আশা করছি আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, ইল্লা, তবে অবশ্যই তুলবেন। সবচেয়ে শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে এ পবিত্র মজলিসে একত্রিত হয়ে কিছু বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে বয়ান শুরু হয়েছে, বড়রা বয়ান করেছেন, আমার পরে আপনাদের জন্য বড় বড় মেহমান আছে। এর ফাঁকে অল্প সময়, মূলত প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে আমাদের ইসলাহি মজলিস হয়। আজকে ওই মজলিসে আমাকে বসাবার পরিবর্তে দোস্ত আহবাব আমাকে এখানে বসিয়ে দিয়েছেন। মূলত এই সম্মেলনের মেহমান অন্যরা আছে, আমি নিয়মিত মাসিক মজলিসের অংশ হিসাবে আপনাদের সামনে বসার সৌভাগ্য হয়েছে। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমাগুলোর আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। আমার পঠিত আয়াতে কারিমাগুলো সূরাতুল ফজরের আয়াত। এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়েছেন। পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা যে কথাটা বুঝাতে চেয়েছেন, মুফাসসিরিন বলেন সেটা মাহজুফ, সেটা উজ্জ্ব আছে। সেটা হলো আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আমি কাফেরদের শাস্তি দিবই দিব। বলেন, আমি কাফেরদের শাস্তি দিবই দিব।
আমি কাফেরদের শাস্তি দিবই দিব।
দুনিয়াতে আখেরাতে বেঈমানের শাস্তি আখেরাতে নিশ্চিত। বলেন, বেঈমানের শাস্তি আখেরাতে নিশ্চিত, দুনিয়াতে অনিশ্চিত।
বেঈমানের শাস্তি আখিরাতে নিশ্চিত।
বেঈমানের শাস্তি দুনিয়াতে হইতেও পারে, নাও হইতে পারে, আখেরাতে নিশ্চিত।
নিশ্চিত।
আর মুমিনিন, মুমিনিনের গুনাহের সাজা দুনিয়াতেও অনিশ্চিত, আখেরাতেও অনিশ্চিত। দুনিয়াতেও হইতে পারে, আখেরাতেও হইতে পারে। লেকিন কাফেরদের সাজা আখেরাতে নিশ্চিত, দুনিয়াতে নাও হইতে পারে, হইতেও পারে। দুনিয়াতে অনিশ্চিত, আখেরাতে নিশ্চিত। আর মুমিনিনের সাজা হইতেও পারে, নাও হইতে পারে। এই পুরোটা সূরার মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে শাস্তি দিবেন এই কথাটাকে কসম খেয়ে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। প্রথমত কসম খেয়েছেন, পাঁচটা কসম। ওয়াল ফজরে, আল্লাহ তাআলা বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি। দুই নাম্বার ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। তিন নাম্বার ওয়াল শাফে, আমি জোড় বস্তুর কসম খেয়ে বলছি। ওয়াল ওয়াতরে, আমি বেজোড়ের কসম খেয়ে বলছি। ওয়াল লাইলি ইযা ইয়াসরি, রাত যখন চলে, রাত যখন চলে যায়, আমি রাতের কসম খেয়ে বলছি। কয়টা হলো কসম? পাঁচটা। এই কসমগুলোর উপরে আলোচনা করার সময় আমাদের হবে না। মূলত কসমগুলো মাকসাদ আলাই না, এটা মূল উদ্দেশ্য না, এজন্য কসমগুলোর উপরে আলোচনা করার সুযোগ আমাদের হবে না। আল্লাহ তাআলা গায়রুল্লাহর কসম খেতে পারেন, লেকিন বান্দা গায়রুল্লাহর কসম খেতে পারে না। আল্লাহ তাআলার জন্য কোনো আহকামের পাবন্দি নেই, এজন্য আল্লাহ তাআলা কসম খেতে পারেন। মূলত আল্লাহ তাআলা কোনো কথাকে বোঝাবার জন্য কসম খাওয়ার প্রয়োজন পড়ে না। বাবা তার ছেলেকে বোঝাবার জন্য কসম খেতে হয় না, মা তার মেয়েকে বোঝাবার জন্য কসম খেতে হয় না। লেকিন আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে বোঝাবার জন্য পাঁচটা কসম খেয়েছেন। কসম খাওয়ার পরে এরপরে আল্লাহ তাআলা বলেন হালফি যালিকা কাসামুল লিযী হিজর, আমি যে পাঁচটা পাঁচটা কসম খেয়েছি, তুমি যদি আকলমান্দ হও, তুমি যদি বিবেকবান হও, তুমি যদি আকলওয়ালা হও, নিশ্চয়ই এর মধ্যে তোমার জন্য যথেষ্ট হয়ে গেছে। এর তর্জমা কোনো কোনো মুফাসসিরিন এভাবে করেন, আমি যে তোমার জন্য পাঁচটা কসম খেয়েছি তাতেও কি তোমার হবে না? আমি রব্বুল আলামিন তোমার জন্য কসম খেয়েছি, তোমাকে বোঝাবার জন্য আমি কসম খেয়েছি। রব বলেন আমি কসম খেয়েছি, এতেও কি তোমার হবে না?
যেমন বাবা কসম খেয়ে বুঝাবার পরে কি বলে, আমি কসম খেয়ে বলছি, কিন্তু মা কসম খেয়ে বলে আমি কিন্তু কসম খেয়ে বলছি। তো আল্লাহ তাআলা বলেন হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আকলওয়ালাদের জন্য এর মধ্যে রয়ে গেছে যথেষ্ট কসম, তোমার জন্য ভাবার বিষয় রয়ে গেছে, আমি তোমাকে কসম খেয়ে বলছি। আল্লাহ তাআলা কসম খেয়ে খেয়ে বলেন, এক নাম্বার কসম ফজরের কসম খেয়েছেন। মুফাসসিরিন বলেন আল্লাহ তাআলা ফজরের কসম খেলেন কেন? একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। বলেন একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় কি?
ফজরের সময়।
একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। এজন্য আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম খেয়েছেন। ফজরের নামাজের দাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। পাঁচ নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে ফজরের দাম সবচেয়ে বেশি।